Jewel ভাই, নতুন শিপমেন্ট আসলো নাকি?
হ্যাঁ ভাই, একদম ফুল। এই যে দেখেন এখানে কি লেখা আছে,
2 বছরের ওয়ারেন্টি সহ।
একদম অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা
আমি এটা দেখাই দেই ভেতর থেকে এই করে দেখেন, চার্জার সহকারে, এটার ভিতরে সম্ভবত চার্জার, অরিজিনাল চার্জার, অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা ভাই, অরিজিনাল চার্জারটা দিবেন? আচ্ছা
দেখেন একদম অরিজিনাল প্যাকেট ট্যাকেট সহকারে পাবেন।
আচ্ছা,
প্রোডাক্টটা শুধু খোলা হয়েছে, ঠিক আছে, ওপেন বক্স প্রোডাক্টটা।
ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার হবেন।
হ্যাঁ, আপনি ফার্স্ট ইউজার হবেন। আমি খুলে দেখাবো, আমি আপনাকে দেখাই।
এই যে দেখেন নতুন শিপমেন্টের laptop.
দেখেন
এটা কোন দেশের ভেরিয়েন্ট ভাই?
এটা হচ্ছে আপনার জার্মানের ভেরিয়েন্ট।
আচ্ছা, জার্মান ভেরিয়েন্ট laptop.
দেখেন ওইখানে কিন্তু লেখা ছিল 2 বছরের ওয়ারেন্টি লেখা ছিল। হ্যাঁ, আমি প্রমাণ করে দিব এটার মধ্যে।
আচ্ছা, এটা কি ভাই 12 জেনারেশন, মানে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ওয়ারেন্টি আছে এবং এখনও আপনি এটা কিনতে পারবেন 1,80,000 টাকা হলে hp র একদম অফিসে মানে ওয়েবসাইট থেকে কিনতে পারবেন আপনি 1,80,000 টাকা।
আচ্ছা, 1,80,000 টাকায়। আপনি ভাই এই laptop টা আছে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আজকে এটা অনেক দিব আপনার, প্রায় 60-70% আমি দিব, 70% ডিসকাউন্ট দিব।
60-70% ডিসকাউন্ট। আচ্ছা ভাই, অনেকে কিস্তিতে laptop কিনতে চায়, আপনাদের কাছে কি কিস্তিতে laptop পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কিন্তু দেখেন এই যে পজ মেশিন আছে, আমাদের কিন্তু 26টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও আমাদের কাছ থেকে laptop কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যেটা দেখাতে চাইছিলাম, এই যে দেখেন আপনার দেখাচ্ছি একটা জিনিস, দেখেন হ্যাঁ hp সাপোর্টে এটা ওয়ারেন্টিটা শো করবে।
এই যে hp সাপোর্ট, এই যে হ্যাঁ,
দেখেন কত বছরের ওয়ারেন্টি আছে, নেট সম্ভবত স্লো। এই দেখেন 2025, আপনার হচ্ছে নভেম্বর 2025 পর্যন্ত এটা
আচ্ছা নেটই নাই। 12/11/2025 পর্যন্ত কিন্তু এটার hp অফিসিয়াল ওয়েবসাইটে পর্যন্ত কাভারেজ আছে, মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আছে এই laptop টাতে।
অফিসিয়াল, হ্যাঁ কাভারেজ আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের নতুন শিপমেন্টে দেখতে পাচ্ছি আজকে অনেক laptop চলে আসছে।
অনেক laptop পাবেন একদম ককশিট সহকারে, অরিজিনাল কার্টুন সহকারে।
আচ্ছা,
অনেকেই কিন্তু ভাই ভিডিও করে যে কার্টুন দেখায়, এই কার্টুনগুলো কিন্তু অরিজিনাল না, অরিজিনাল থাকে না।
হ্যাঁ,
এই দেখেন এটার ভিতরে দেখেন ইউজার ম্যানুয়ালটা খোলা হয় নাই, দেখেন দেখেন খোলা হয় নাই, আমি ভেতর থেকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে ইউজার গাইডটাও কিন্তু এখনো আছে। এই যে, আচ্ছা,
দেখেন ইউজার ম্যানুয়ালটাও খোলা হয় নাই, খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ laptop, এই যে দেখেন।
দেখেন ইউজার ম্যানুয়াল চ্যানেল সহকারে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এবার একটু বলবেন যে আজকে laptop এর প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
দেখেন আজকের laptop এর প্রাইস শুরু হবে 18,500 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ,
আজকে সব প্রিমিয়াম সেগমেন্টের laptop দেখাবো।
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টের laptop.
হ্যাঁ, যারা হচ্ছে এই laptop গুলো দিয়ে যারা মূলত আপনার ফ্রিল্যান্সিং করবে, ফটো এডিট করবে, ভিডিও এডিট করবে, অকেশনালি গেমিং করবে, 3D অ্যানিমেশনসের কাজ করবে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা।
গাইস, আমরা আছি Laptop Vila তে আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই কেমন আছেন?
তো হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্করে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার 253-র পূর্ব পাশে আপনার সেন্ট্রাল প্লাজার নিচতলায় 11 নম্বর শপ হচ্ছে Laptop Vila.
আর শুরুতে ভাইয়া আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন। জি, ফার্স্ট দেখাবেন কোনটা থেকে?
তো প্রথমে যে laptop টা দেখাবো আমরা কম দাম থেকে শুরু করি।
হ্যাঁ,
তো আমার হাতে যে laptop টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কনভার্টেবল laptop. দেখেন 360 ফ্লিপ করে এটাকে ট্যাব হিসেবে চালাতে পারবেন, আবার রেগুলার laptop হিসেবে চালাতে পারবেন।
জি,
এটা কিন্তু 9 জেনারেশনের একটা laptop.
2 in 1 touch স্ক্রিন।
হ্যাঁ, টাচ স্ক্রিন, এটা কিন্তু 8 GB RAM দেওয়া আছে DDR4-এর, এটা কিন্তু 2400 মেগাহার্টসের র্যাম দেওয়া আছে, 128 SSD দেওয়া থাকবে, যেটা সুপার এস আপনার স্পিডি M.2 NVMe। এটাতে কিন্তু দেখেন কর্নিং গরিলা গ্লাস 3-র কিন্তু প্রোটেকশন দেওয়া হয়েছে। আপনি যতই জোরেই করেন কিন্তু আপনার হাত দিয়ে এটাকে ই করতে পারবেন না, ভাঙতে পারবেন না।
আচ্ছা,
দেখেন হাত ব্যথা হয়ে যাবে কিন্তু ভাঙতে পারবেন না। FHD IPS display কিন্তু এটার মধ্যে IPS display দেওয়া আছে এবং এটা কিন্তু যে প্রিমিয়াম কিবোর্ডটা দেওয়া আছে এটা কিন্তু নিয়ার সাইলেন্স, ক্রস ক্রস শব্দটাও করবে না।
জি জি,
এবং এটার মধ্যে কিন্তু আপনার যে ট্র্যাকপ্যাডটা দেওয়া আছে মাল্টি ফিঙ্গারিং জেস্টারও ইউজ করতে পারবেন, সাপোর্টেড। এটা দেখেন, এটা হচ্ছে স্টোরেজ সাউন্ড সিস্টেম দেওয়া আছে, একটা স্পিকার দুইটা স্পিকার।
আচ্ছা,
এটা 2021 সালের মডেল।
একদম লেটেস্ট।
হ্যাঁ, 2021 সালের মডেল, 9 জেনারেশনের।
প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা কিন্তু 4 কোর 4 থ্রেডসের laptop.
হ্যাঁ,
তাহলে কিন্তু বুঝতেই পারছেন এটাতে ফটো এডিট করতে পারবেন, ভিডিও এডিটও করতে পারবেন এবং সব ধরনের অফিসিয়াল কাজ তো অবশ্যই করতে পারবেন। এটার প্রাইস দিব আজকের জন্য মাত্র 17,990 টাকা, 990 টাকা।
আচ্ছা, 17,990 টাকা, 2 in 1 touch screen.
হ্যাঁ, 2 in 1 touch screen. যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হয়। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমাদের কালেকশনে কিন্তু অনেক laptop আছে, hp হবে, লেনোভো হবে, dell হবে, মাইক্রোসফট সারফেস হবে, ম্যাকবুক হবে, মানে আমাদের কাছে আসলে ভ্যারিয়েন্ট পাবেন আপনি, অনেক ভ্যারিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, ওকে,
তো এরপরে একটা মিঠু ভাই একটা laptop দেখিয়ে দিব।
জি, এটা কি ম্যাকবুক প্রো?
তো হ্যাঁ, ম্যাকবুক প্রো, এটা কিন্তু আপনার 2018-র মডেলটা আমি দেখাই।
জি,
18-র মডেলটা তো এটা বলে দেই, ম্যাকবুক প্রো 2018-র মডেল কোর i7 আমি আজকে 30,000 টাকা ডিসকাউন্ট দেব, 30,000 টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট দেব।
হ্যাঁ, জি, 30,000 টাকা ডিসকাউন্ট। এই যে ভাই সামনে ম্যাকবুক প্রো।
হ্যাঁ, এটার মধ্যে আমরা 30,000 টাকা ডিসকাউন্ট দেব।
হ্যাঁ,
তো এটা আগেই প্রাইসটা বলে দিব না, আমরা এটা ভিডিও শেষে বলে দিব প্রাইসটা, ঠিক আছে?
জি
এটা আমরা রেখে দিই, আমরা ভিডিও শেষে বলে দিব। তো এরপরে একটা laptop দেখাবো। দেখেন সবার বাজেট একদম বাজেট ফ্রেন্ডলি একটা laptop. এটা দিয়ে আসলে আপনারা হচ্ছে প্রফেশনাল লেভেলের সব কাজগুলো আপনি করতে পারবেন, একদম ফুল ফ্রেশ হবে।
জি
আমি কয়েকটা দেখাই, কোয়ান্টিটি দেখাই। দেখেন একটার মধ্যে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, দেখেন একটার মধ্যেও না, একদম ফ্রেশ হবে, নতুনের মতো হবে।
জি, একদম ফ্রেশ।
দেখেন একদম মনে হবে নতুন, আপনি নতুন বলেও চালিয়ে দিতে পারবেন। যারা আসলে অনেকেই গিফট করতে চান নতুন বলেও চালাতে পারবেন।
জি,
তো এটার মডেল হচ্ছে hp এলিট বুকের কিন্তু বিজনেস সিরিজের laptop 835 G6।
হ্যাঁ, জি
এটা কিন্তু G5 না, G6। এটা হচ্ছে রাইজেন 5-এর 3000 সিরিজের 3500U। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে 2 GB এবং এটার মধ্যে হচ্ছে র্যাম দেওয়া থাকবে হচ্ছে 16 GB এবং 256 জিবি SSD দেওয়া থাকবে। আপনি র্যাম আপডেট করে 32 জিবি করতে পারবেন এবং SSD কিন্তু M.2 NVMe 2 terabyte লাগাতে পারবেন। দেখেন এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু খুবই স্পেশাল, প্যান্টন ভ্যালিডেট সার্টিফাইড একটা ডিসপ্লে, চোখের ক্ষতি করে না। আপনার আই কেয়ার দেওয়া আছে, কন্ট্রাস্ট রেশিও ভালো, অ্যাসপেক্ট রেশিও ভালো, আবার 100% আপনার DCI-P3 colour gamut করতে পারে, ভিভিড কালারও দিতে পারে, অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে।
জি
মানে তাহলে অনেক কিন্তু আপনার হচ্ছে ডিসপ্লের মধ্যে কিন্তু ফিচার্স দেওয়া আছে। আবার কিবোর্ডটা কিন্তু স্পিল রেজিস্ট্যান্ট, আবার কিবোর্ডের মধ্যে ব্যাকলিট দেওয়া থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসনের সাউন্ড সিস্টেম আছে, দুইটা স্পিকার দেওয়া আছে, সম্পূর্ণ মেটাল বডি, অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডিতে বিল্ড।
জি, সম্পূর্ণ মেটাল।
আর এটা কিন্তু আপনার সহজে কিন্তু আপনার ফাস্ট চার্জিং সাপোর্ট করে, এটা 30 মিনিটের মধ্যে 50% চার্জ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
মানে আপনার হচ্ছে মানে এমন কোনো কাজ নেই যে এটাতে করতে পারবেন না, ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ এটাতে করতে পারবেন।
জি,
যদি কোনো ল্যাগ করে বা হ্যাং করে, সাথে সাথে নিয়ে আসবেন, আমি আপনাকে টাকাই ব্যাক করে দিব, টাকাই ব্যাক করে দিব আপনাকে আমি।
আচ্ছা, টাকা ব্যাক করে দিবেন। আচ্ছা,
তো এটার হচ্ছে এটাও কিন্তু মাল্টি ফিঙ্গারিং জেস্টার সাপোর্টেড। আপনার গ্লাসের কিন্তু ট্র্যাকপ্যাডটা খুবই রেসপন্সিভ। মানে এটা বলতে গেলে কিন্তু আরও অনেক সময় লাগবে, আমি শর্টকাটে বলে দিলাম। সব ধরনের এসেনশিয়াল পোর্টস পাবেন, সিম কার্ড ইউজ করতে পারবেন, debit card credit card use করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. তো এটার প্রাইস আমরা আজকের জন্য 2 জিবি ডেডিকেটেড সহকারে এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
32,500।
স্টুডেন্ট হলে আরও 500 টাকা কমে মাত্র 32,000 টাকা দিচ্ছি।
স্টুডেন্ট ভাই ভাই বোনদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, 32,000 টাকায় এত সুন্দর laptop আপনি কোথাও পাবেন না। অনেকেই কিন্তু আপনার হচ্ছে আরও কম দামে laptop খুঁজে যে ফ্রিল্যান্সিংয়ের কাজ করব, তার বাজেট হচ্ছে 20-22 হাজার টাকা, তাদের জন্য laptop আছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, জি,
তো তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা HP-র G3 G4 না কিনে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T470S কিনবেন, কারণ এটা ডিসপ্লেটাও গ্লসি টাইপসের হয়, FHD IPS anti glare display হয়, কিবোর্ডে ব্যাকলিট থাকে, খুবই আপনার হচ্ছে কার্বন ফাইবার হওয়াতে খুবই লাইট ওয়েট হয়, এবং এটার মধ্যে মূল আকর্ষণ হচ্ছে ডবল ব্যাটারি ইউজ করা যায়।
রাইট, জি, আচ্ছা, ডাবল ব্যাটারি।
হ্যাঁ, ডবল ব্যাটারি, ভেতরে কিন্তু ডবল ব্যাটারি আপনার হচ্ছে ফ্যাসিলিটি পাবেন। 3 থেকে 4 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এবং এটা দিয়ে কিন্তু ফটো এডিট, ভিডিও এডিট থেকে শুরু করে ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করতে পারবেন, A to Z সব ধরনের কাজ করতে পারবেন, দিনটা 24 ঘন্টা অন করে রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 23,000 টাকা, আচ্ছা 21,999 টাকা, 999 টাকা।
21,999।
7 দিনের অফার থাকবে ভাইয়া, 7 দিন পরে আসলে কিন্তু আমরা দিতে পারবো না, 7 দিন পরে কিন্তু আবার 23,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা, জি, ওকে,
এরপরে হচ্ছে যারা G6 পছন্দ করে, 840 G6, তাদের জন্য কিন্তু 840 G6ও আমাদের স্টকে আছে। দেখেন 840 G6, এটার আসলে এটা সম্পর্কে তো এত কিছু বলার নাই।
এই যে দেখেন
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, updatable একটা laptop. এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,999 টাকা, 999 টাকা।
30,999,
এরপরে হচ্ছে hp এলিটবুকের 840 G7, Core i5-এর 10 generation.
G7। ওকে,
এটার কিন্তু গ্রাফিক্স সেকশনে কিছু পরিবর্তন আছে, বাদ বাকি কিন্তু আর হচ্ছে স্পিকারে কিন্তু 8 চ্যানেলের স্টোরি স্পিকার ইউজ করা হয়েছে, আর ডিসপ্লেটা দেওয়া হয়েছে ভ্যান্ট অ্যান্টিগ্লেয়ার UMA EDP display.
আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিসপ্লে, বেজেলগুলো কমানো হয়েছে। তো এটা হচ্ছে 3200 মেগাহার্টসের র্যাম পাবেন, 16 জিবি, 512 জিবি SSD পাবেন, জেন 2-র এসএসডিটা পাবেন, ফুল ফ্রেশ।
জি,
এবং দেখেন এটার কিন্তু স্মার্ট এলিগেন্ট একটা laptop. এটার হচ্ছে এটার সাথে আবার বক্স পাবেন, অরিজিনাল বক্সটা পাবেন।
হ্যাঁ। জি।
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 49,900 টাকা, 49,500, 49,500 টাকার এটার প্রাইস দিচ্ছি।
49,000, আচ্ছা, 49,500 টাকা। জি।
মানে এগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, আমি স্পেসিফিক বলে দিব না যে এই কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ। জি।
এরপর হচ্ছে G8, HP EliteBook 840 G8, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD।
G.
এটার কিন্তু graphics Intel Iris Xe, 8 GB graphics থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি, এটা বক্স সহকারে পাবেন, এক বছরের একদম আপনার ওয়ারেন্টি সহকারে আছে।
ওকে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে গ্লোবাল ওয়ারেন্টি সহকারে আছে, এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 59,500 টাকা।
এগুলোর ফার্স্ট ইউজার আপনিই হবেন।
হ্যাঁ, আপনি হবেন। দেখেন X1 ইয়োগাটাও আছে, দেখেন X1 yoga 360 flip যেটা, ওটাও আছে আমাদের কাছে, পেন সহকারে আছে।
ওকে। পেন সহ।
i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 44,500।
আচ্ছা, 44,500।
আবার এটার কিন্তু কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD দিয়ে আছে 35,000।
আচ্ছা, 35,000।
হ্যাঁ, 35,000। আবার লেনোভোর কিন্তু থিঙ্ক বুকও আছে, কোর i5-এর 10 জেনারেশন।
এই যে থিংকবুক, মানে একদম লেটেস্ট।
হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
হ্যাঁ,
দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 47,500।
থিংকবুক,
থিঙ্কবুক কিন্তু 47,500 কেউ দিতে পারবে না এই প্রাইসে ঢাকার মধ্যে।
রাইট, এগুলো একদম নতুন বলতে পারেন।
হ্যাঁ, এরপর হচ্ছে এগুলো বক্স সহকারে পাবেন ভাই।
হ্যাঁ।
আবার থিঙ্কবুকের মধ্যে কোর i7-এর 8 জেনারেশনটাও আছে, 16 জিবি র্যাম, 512 SSD।
জি।
এটার প্রাইস পড়বে মাত্র আপনার 45,500, 45,500।
45,500। আচ্ছা, জেডবুক ফায়ারফ্লাই দেখিয়ে দেন ভাই।
ফায়ারফ্লাই G7, যেটা i7-এর 11 জেনারেশন, দেখাই i7-এর 11 জেনারেশন, দেখেন 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD।
হ্যাঁ। ওকে। এই যে 11 জেনারেশন,
এটা অন করে আপনি হচ্ছে চার্জিংয়ে লাগিয়ে 7 বছর ইউজ করলে কিচ্ছু করতে পারবেন না, 24 ঘন্টা ইউজ করতে পারবেন।
মানে দিনের 24 ঘন্টা ইউজ করা যাবে।
দেখেন IMEI number দেওয়া আছে, কারণ এটার ভিতরে সিমের ডিভাইসও দেওয়া আছে, সিম বললেই নেটওয়ার্ক পাবে।
আচ্ছা। ওকে।
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 63,500।
জি।
আবার হচ্ছে ফায়ারফ্লাইয়ের মধ্যে G7 যেটা কোর i5-এর 10 জেনারেশন, এটা একটা ধামাকা অফার দিয়ে দিব, 16 GB RAM, 256 GB SSD, core i5-এর 10 generation, মাত্র 49,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ। 49,500,
হ্যাঁ, ধামাকা অফার।
ধামাকা অফার।
এরপর হচ্ছে 85, আরেকটা ইয়া দেখাই, এটা হচ্ছে HP 835 G7।
জি। G7,
যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,500 টাকা, সরি 42,500 টাকা।
42,500 টাকা।
এটার G8টাও আছে আমাদের কাছে, ওটার প্রাইস দিচ্ছি মাত্র 47,000 টাকা।
জি।
এরপর হচ্ছে 845 G8 আছে আমাদের কাছে, মানে G8 G7 এগুলোও কিন্তু আমাদের কাছে আছে।
ওকে। জি।
845 G7, Ryzen 5-এর 4000 সিরিজের 16 GB RAM, 512 GB SSD, AMD রেডিয়নের আপনার হচ্ছে AMD রেডিয়নের কিন্তু এটা ডেডিকেটেড গ্রাফিক্সও থাকবে, বক্স সহকারে থাকবে।
জি।
এটার প্রাইস দিচ্ছি আমরা 43,500, 43,500।
43,500।
HP-র একটা কম দামি laptop আছে, Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,999 টাকা, 999।
হ্যাঁ। 17,999।
আবার কম দামের মধ্যে যদি কোর ফাইভের 10 জেনারেশন laptop চান, HP ProBook 440 G7, Core i ফাইভের 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি, মাত্র 41,000 টাকা।
G
আবার 445 G7 পাবেন, রাইজেন ফাইভের 4000 সিরিজের, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, ওটার প্রাইস পড়বে মাত্র 38,500।
ওকে জি
এরপরে হচ্ছে <clears throat> দেখেন 835 G8।
G8।
হ্যাঁ, G8, এটা হচ্ছে রাইজেন ফাইভের 5000 সিরিজের, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস পড়বে 49,000 টাকা। হ্যাঁ, আবার হচ্ছে 845 G7-এর Ryzen সেভেনও আছে আমাদের কাছে, রাইজেন সেভেনেরটাও আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 48,000 টাকা।
49,000 টাকা। G7। আচ্ছা, 48,000।
48,000 টাকা। আমাদের কাছে কিন্তু মিঠু ভাই ভ্যারিয়েন্ট প্রাইস পেয়ে যাবেন প্রচুর পরিমাণে।
আচ্ছা ভাই, এবার একটু
যেমন hp র মধ্যে পাবেন HP EliteBook 840 G5, G6, G7, G8, G9, G10।
জি
এরপর হচ্ছে dell এক্সপিএস পাবেন, কোর I ফাইভের পাবেন, কোর I সেভেনের পাবেন। এরপরে হচ্ছে আপনার পাবেন হচ্ছে Lenovo T4 60 70S, 80S, 90S, X1 Carbon, X1 Yoga, ThinkBook। মানে আমাদের কাছে কিন্তু ম্যাকের কালেকশন আছে। দেখেন, ম্যাক 2020-এর মডেল আছে, কোর I ফাইভের 16, 512 জিবি দিয়ে, এটা 85,000 টাকা।
জি হ্যাঁ
আবার হচ্ছে এইটার মধ্যে 30,000 টাকা ডিসকাউন্ট দিতে চাইছিলাম, ওইটা দেখাই দেই।
হ্যাঁ, ম্যাকবুক প্রো,
লাস্টের দিকে আমরা দেখাই এটা। দেখেন, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018, 2018-র model, Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 85,000 টাকা প্রাইস ছিল আগে।
ম্যাকবুক প্রো
এটা আজকের জন্য প্রাইস দিব মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা। 7 দিনের মধ্যে যদি একজন পাবেন, যদি থাকে তবে পাবেন।
জি আচ্ছা, এবার একটু অর্ডার প্রসেসটা বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে?
আমরা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার, যারা ঢাকার ভেতরে আছেন তারা শোরুমে অবশ্যই আসবেন, যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
জি
সেক্ষেত্রে আমাদের মাত্র 500 টাকা অ্যাডভান্স করা লাগে। অ্যাডভান্স তো আমরা নিতাম না। কিছু কিছু লোক আছে আপনার হচ্ছে অর্ডার করার পরে মাল তোলে না, যখন রিটার্ন আসে তখন আমাদের 700 টাকা খরচ হয়।
হ্যাঁ ওকে
এর জন্য আমরা নাম মাত্র শুধু 500 টাকা আপনারা হচ্ছে ইয়া নেই, সিকিউরিটি হিসাবে নেই।
আচ্ছা ওকে, আপনাদের শোরুম আসার ঠিকানাটা বলে দেবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্কর মেট্রো রেলের পিলার নাম্বার 253 পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 11 নম্বর শপ হচ্ছে Laptop Vila. আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেস দিই, বাসায় নিয়ে 20 দিন চেক করবেন, কোনো সমস্যা পাইলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দিব। কোনো ফিজিক্যাল ড্যামেজ করা যাবে না, ভাঙা বা ই করা, পুরা বা ই করা যাবে না, ঠিক আছে? সাথে সাথে চেঞ্জ করে দিব। আর 7 দিনের মাইন্ড চেঞ্জ থাকে, এই ল্যাপটপটা কেনার পর যদি পছন্দ না হয় চেঞ্জ করে আরেকটা laptop নিতে পারবেন, কোনো এক্সট্রা চার্জ হবে না।
জি
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং আমরা কিন্তু সফটওয়্যারের যে সার্ভিসগুলো এগুলো কিন্তু ফ্রিতে দিই, যে কোনো সময় এসে সফটওয়্যার সার্ভিসগুলো নিতে পারবেন।
জি ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন চলে আসবেন Laptop Vila তে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।